জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় পর্যায়ে কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ে, দেন শূন্য আসন ভিত্তিক কত মেরিট পর্যন্ত যাবে এবং লাস্ট দ্বিতীয় পর্যায়ে কত মেরিট থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। দেন দ্বিতীয় মেধা কারা আবেদন করবে, অর্থাৎ কাদের আবেদন করা উচিত। প্রথমত চলে আসলাম যে শূন্য আসন কয়টি রয়েছে দ্বিতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রমের পরে। প্রথমত রয়েছে এ ইউনিট। এ ইউনিটে ছেলেদের ক্ষেত্রে বলবো, ছেলেদের প্রতি শিফটে আসন সংখ্যা ছিল 42টি আসন ছিল প্রতি শিফটে, যেখানে এখনও আসন ফাঁকা রয়েছে প্রতি শিফট থেকে 12, 15, 13, 14, 7 প্রতি শিফট থেকে আসন রয়েছে। টোটাল আসন রয়েছে 61টি, যেখানে এখনও লাস্ট প্রতি শিফট থেকে সাবজেক্ট পাবে, প্রতি শিফট থেকে সাবজেক্ট পাবে 100 থেকে 110-এর মধ্যে কিন্তু সাবজেক্ট পাবে, 100 থেকে 110-এর ভিতরে সাবজেক্ট পাবে। দেন ফিমেলের ক্ষেত্রে আসন সংখ্যা প্রতি শিফট থেকে 71টি, যেখানে লাস্ট সাবজেক্ট পেয়েছে 104 থেকে। তো লাস্ট সাবজেক্ট পাবে, অর্থাৎ লাস্ট মেরিট থেকে সাবজেক্ট পাবে 130 থেকে 140-এর ভিতরে সাবজেক্ট পাবে। যে সকল শিক্ষার্থী এ ইউনিটে ছাত্রী রয়েছে তাদের প্রতি শিফট থেকে 130 থেকে 140-এর ভিতরে। দেন বি ইউনিট, বি ইউনিটে প্রতি শিফটে ছেলেদের ক্ষেত্রে আসন সংখ্যা ছিল 163টি, ছেলেদের ক্ষেত্রে 163টি আসন সংখ্যা ছিল, যেখানে লাস্ট সাবজেক্ট পেয়েছে 400 থেকে, লাস্ট সাবজেক্ট পেয়েছে 400 থেকে। লাস্ট সাবজেক্ট পাবে বি ইউনিটে ছেলেদের ক্ষেত্রে 450 থেকে 480-র মতো সাবজেক্টটি পাবে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে প্রতি শিফট থেকে। দেন ছাত্রী প্রতি শিফটে আসন সংখ্যা রয়েছে 81টি, তো দুই শিফটে পরীক্ষা হয়েছে, যেখানে লাস্ট মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে 138 থেকে, 138 থেকে লাস্ট মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে মেয়েরা, যেখানে এখনও লাস্ট সাবজেক্ট যাবে 180 থেকে 200-র ভিতরে সাবজেক্ট পাবে, 180 থেকে 200-র ভিতরে সাবজেক্ট পাবে। দেন ডি ইউনিট, ডি ইউনিটে ছেলেদের মেলের ক্ষেত্রে লাস্ট সাবজেক্ট পেয়েছে 55 থেকে, যেখানে প্রতি শিফটে আসন রয়েছে 38টি, শিফট রয়েছে 4টি। এখনও লাস্ট অর্থাৎ লাস্ট মেরিট থেকে সাবজেক্ট পাবে 70 থেকে 80-র মধ্যে ছেলেরা। আর মেয়েদের ক্ষেত্রে সাবজেক্ট পাবে প্রতি শিফটে আসন সংখ্যা রয়েছে 41টি, সরি 31টি। তো লাস্ট সাবজেক্ট যাবে লাস্ট সাবজেক্ট পেয়েছে 41 থেকে, যেখানে এখনও 50 থেকে 60-এর ভিতরে সাবজেক্ট পাবে ডি ইউনিটে মেয়েদের ক্ষেত্রে। দেন ই ইউনিট, ই ইউনিটে ফিমেলের ক্ষেত্রে বিজনেস শাখা থেকে যেখানে 80টি আসন রয়েছে শিফট ভিত্তিক, যেখানে বিজনেস স্টাডিজ, আর নন বিজনেসের ক্ষেত্রে 20টি আসন রয়েছে। বিজনেস স্টাডিজ থেকে লাস্ট সাবজেক্ট পেয়েছে 96 থেকে। দেন সায়েন্স এবং হিউম্যানিটিস থেকে লাস্ট সাবজেক্ট পেয়েছে 32 থেকে। তো মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে বলবো যেখানে ব্যবসা শিক্ষা থেকে আসন সংখ্যা রয়েছে 80টি, যেখানে লাস্ট সাবজেক্ট পেয়েছে 100 থেকে। তো আর সায়েন্স থেকে 20টি আসনে 30টি লাস্ট সাবজেক্ট পেয়েছে 30 থেকে। তো আইবিএ ইউনিট, আইবিএ ইউনিটে প্রতি ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে 25টি আসন রয়েছে, যেখানে লাস্ট সাবজেক্ট পেয়েছে 31 থেকে। সি অন ইউনিট, সি অন ইউনিটের ক্ষেত্রে বলবো যে বেশি আসন ফাঁকা নেই, যার কারণে বেশি দূর যাবে না। দেন সি ইউনিটের মেল এবং ফিমেল, যেখানে আইন এবং বিচার, আইন ও বিচার প্রতি শিফটে মেলের ক্ষেত্রে বলবো প্রতি শিফটে আসন রয়েছে 8টি, এখনও একটি আসন ফাঁকা রয়েছে। আর ছাত্রীদের ক্ষেত্রে আইনের ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে 8টি, যেখানে এখনও 2টি আসন ফাঁকা রয়েছে। আর ইংলিশের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে 10টি, এখনও 60টি আসন ফাঁকা রয়েছে। আর মেয়েদের ক্ষেত্রে আসন সংখ্যা 10টি, এখনও 5টি আসন ফাঁকা রয়েছে। দেন এই মেরিট ভিত্তিক তোমাদের আসন ভিত্তিক কয়টি আসন ফাঁকা রয়েছে সেই অনুযায়ী তোমরা তৃতীয় মেধা তালিকায় আবেদন করো, কারণ বেশি দূর তো যাবে না। যার কারণ তোমাদের বলেছিলাম যে এ বি সি বা তোমাদের এই নিয়ে কিন্তু আগেও একটি আপডেট দিয়েছি, যেখানে কোন সাবজেক্ট কত দূর যাবে বা কোন সাবজেক্ট কত পজিশনে লাস্ট মেরিটে সাবজেক্ট পাবে সেই নিয়ে কিন্তু অ্যানালাইসিস করেছি। তো এই ছিল তৃতীয় মেধা তালিকার জন্য আবেদনের পদ্ধতি। যারা আবেদন করবে তারা এই মেরিট ভিত্তিক বিবেচনা করে বা এই ভ্যাকেন্সির বিশ্লেষণ করে তোমরা আবেদন করতে পারো। তো এখানে বলবো যে তোমাদের আবেদনের ক্ষেত্রে প্রথমত রয়েছে সাবজেক্ট চয়েস, যারা দিয়েছিলে তাদের ক্ষেত্রে আবেদন প্রযোজ্য, যারা সাবজেক্ট চয়েস দেওনি তাদের আবেদনের ক্ষেত্রে কোনো প্রযোজ্য নেই এবং কোনো যারা সাবজেক্ট অলরেডি পেয়েছো তাদেরও আবেদন করার প্রয়োজন নেই। অলরেডি যারা সাবজেক্ট পাওনি, সাবজেক্ট চয়েস দিয়েছো কিন্তু সাবজেক্ট পাওনি, তাদের ক্ষেত্রে এই আবেদনটি প্রযোজ্য। দেন এখানে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যে সকল ডকুমেন্টস নিয়ে যেতে হবে, প্রথমত রয়েছে অনলাইনে যে আবেদন করেছিলে, সাবজেক্ট চয়েস দিয়েছিলে, সাবজেক্ট চয়েস দিয়ে একটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে এবং যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইউনিট থেকে পরীক্ষা দিয়েছো, যে কোনো ইউনিট, যে ইউনিট থেকে পরীক্ষা দিয়েছো সেই ইউনিট থেকে প্রবেশপত্র রয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র সেটি কিন্তু নিয়ে, এই দুইটি ডকুমেন্টস কিন্তু তোমাদের সাথে নিয়ে যাবে অবশ্যই আবেদনের ক্ষেত্রে। আর তোমাদের সর্বশেষ বলবো, যে সকল শিক্ষার্থীদের সাবজেক্ট চয়েসের প্রিন্ট কপিটি নেই বা হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো তারা অনলাইন থেকে প্রিন্ট করে আবার ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে। দেন যাদের প্রবেশপত্র হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো যে তাদের কিছু বলা নেই, কারণ প্রবেশপত্র যেখানে যে কক্ষে পরীক্ষা দেওয়া হয় বা যে কক্ষে পরীক্ষা দিয়ে থাকো সেই কক্ষের টিচার প্রবেশপত্রতে সিগনেচার করা থাকে, যার কারণে সেই প্রবেশপত্রটি কিন্তু গ্রহণযোগ্য করা হয়, গ্রহণযোগ্য করেই কিন্তু এই অনুযায়ী কিন্তু প্রবেশপত্রটি প্রোভাইড করা হয়। তো এই ক্ষেত্রে তোমাদের বলবো যে প্রবেশপত্র যদি হারিয়ে যায় সেক্ষেত্রে তোমাদের কিছু বলার নেই। আর যাদের সাবজেক্ট চয়েসের প্রিন্ট কপি পাওনি বা হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো অনলাইন থেকে প্রিন্ট করে নিয়ে যেতে পারবে। আর সর্বশেষ বলবো যে অনেকের ক্ষেত্রে বলবো অনেকের লাস্ট অনেক সাবজেক্ট মেরিট রয়েছে যেখানে 400, 500, 700, 1000 ভিতরে যারা মেরিট লিস্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো তাদের ওয়েটিং না থেকে তারা অন্য কিছু সুযোগ করো, যার কারণে এখানে বেশি আসন ফাঁকা নেই, যার কারণ খুব কাছাকাছি সব আসন পূরণ হয়ে যাবে। সব কাছাকাছি দ্বিতীয় মেধা তালিকা থেকে যত মেরিট নেওয়া হয়েছে এই দ্বিতীয় মেধা তালিকার কাছাকাছি যত মেরিট রয়েছে সেই মেরিট ভিত্তিক কিন্তু তৃতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। অর্থাৎ সেই অনুযায়ী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে যে সকল শিক্ষার্থী মেরিট ভিত্তিক যে কোনো মেরিট বা স্কোর ভিত্তিক রয়েছে।
আর কোন সাবজেক্টে কতটি আসন এবং কোন সাবজেক্ট পেতে হলে এইচএসসিতে কত পয়েন্ট প্রয়োজন সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে অবশ্যই দেখতে পারবে।